সূরা আনকাবুত এর কেস স্টাডি। বাবা মা আল্লাহ তাআলার পক্ষ থেকে কি দারুণ নিয়ামত। সন্তানকে জন্ম দেওয়া, স্নেহ ভালোবাসা দিয়ে তাকে আগলে রাখা, সকল ধরনের বিপদ আপদ থেকে তাকে বাঁচিয়ে রাখবার চেষ্টা করা, কি না করেন তারা। তাই তো এই বাবা মাকে আল্লাহ দিলেন বিশেষ মর্যাদা। সন্তানকে আদেশ দিলেন, খবরদার, কখনো বাবা মার অবাধ্য হবে না, তাদের খেদমত করতে একটুও কমতি করবে না, তাদের সাথে অবশ্যই সুন্দর ব্যবহার করবে। কিন্তু তারা যদি তোমাকে আল্লাহর অবাধ্য হতে বলে, তার সঙ্গে কাউকে শরিক করতে বলে, তাহলে আর তাদের কথা শোনা যাবে না। আল্লাহর হুকুমের বাইরে তারা কোনো হুকুম দিলে সেই হুকুম পালন করার প্রয়োজন নেই। দাড়ি ছাঁটানোর জন্য তারা উঠে পড়ে লেগেছে। এক্ষেত্রে তাদেরকে বিনয়ের সাথে বুঝিয়ে বলুন, বাবা, এই কাজ করলে আল্লাহ আমার উপর রাগ করবেন, দয়া করে এটা করতে বলবেন না, আমি এটা করতে পারবো না। এভাবে সুন্দর করে তাদেরকে বুঝিয়ে বলে আল্লাহর প্রতি অবিচল থাকুন। এক সময় আল্লাহ তাদের মনও পরিবর্তন করে দেবেন চাইলে। এ সূরার ৮ নং আয়াতে আল্লাহ সুবহানাহু তাআলা এরকমই আদেশ দিয়েছেন। তাই এই আয়াতের দিকে আমাদের ফোকাস বাড়ানো উচিত। আর এটার যদি বলি, এটার রিফ্লেকশন যদি বলি বা এটার তাতাব্বুর বলি, সুতরাং তোমরা আল্লাহর কাছে জীবিকা তালাশ করো। ১৭ নং আয়াতের জীবিকা তালাশ করো আদেশ থেকে স্পষ্ট হয় যে জীবিকা আপনা আপনি চলে আসবে না, এর তালাশে নামতে হবে। আল্লাহ তাআলা ভান্ডার থেকে জীবিকা পাওয়া উপায় হলো চেষ্টা, পরিশ্রম, তার কাছে চাওয়া এবং তার ইবাদত বান্দিগি ঠিকমতো আদায় করা। এছাড়া দুনিয়াবি উপায় উপকরণের কাজে লাগাতে হবে। কেউ অলসতা বা গড়িমসি করে দিন পার করবে আর ভাববে আমি আল্লাহর উপর তাওয়াক্কুল করলাম, তিনি আমাকে দেবেন, এমন লোককে দান করা আল্লাহর নিয়ম নয়। কারণ তিনি জীবিকা তালাশ করার হুকুম দিয়েছেন, তাই বসে থাকার সুযোগ নেই। তো তোমরা তার নাগালের বাইরে যেতে পারবে না, না জমিনে, না আসমানে, না আকাশে। মানুষের দৌড় কতটুকু আর আল্লাহর ক্ষমতার পরিধি কত বিশাল। ২২ নং আয়াতের থেকে তা টের পাওয়া যায়। আল্লাহর আদেশে জমিন ধসে যায়, আকাশ থেকে শিল পড়ে, বজ্র পড়ে। মানুষ কি এমন কোথাও পালিয়ে যাবার সক্ষমতা রাখে যেখানে তার পায়ের নিচে জমিন থাকবে না কিংবা মাথার উপর বিশাল আকাশটা থাকবে না?
উত্তর সবারই জানা, না, কস্মিনকালেও না, কস্মিনকালেও না। তাহলে মানুষ কেন আল্লাহর কাছে নতি স্বীকার করবে না? মানুষ তো অন্যান্য প্রাণীর মতো নয় যে শুধু খাওয়া দাওয়া আর ঘুম ছাড়া আর তার কিছুই করার নেই। মানুষ সৃষ্টির সেরা জীব, তাই তার কাজও হওয়া উচিত সবচেয়ে সেরা। আল্লাহ থেকে পালিয়ে বাঁচার চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেলে তার সামনে মাথা নুইয়ে দেওয়াই হবে সেরা সৃষ্টির সেরা কাজ। সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা আমাদের এই সূরা আনকাবুত এর উপর আমল করার তৌফিক দান করুক। আসসালামু আলাইকুম।